কারণ বেকিং নিয়ে তোমরা জানো আমার একটা কিছু একটা ফিউচার, শুধু বেকিং নয় আরও রিলেটেড কিছু ভিডিওস আমি তোমাদের সাথে পরে এই কিচেনে এসে শেয়ার করব, যে মানে আমি কি বিজনেসটা শুরু করতে চাই।
কি বলছি বলো তো, এই যে এমনি ক্যাবিনেট তো হচ্ছেই, এই যে কর্নার যেগুলো থাকবে ধরো ক্যাবিনেটের নিচ দিয়ে এরকম পাথরের ওই যে দেখছিলে না কাটিং করে ঢুকিয়ে দিই। আমার খুব শখ ছিল যে আমার ঘরে একটা দেওয়াল জোড়া ইয়ে হবে, জানলা হবে।
আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যারা যারা আমার ব্লগ দেখছো তাদের প্রত্যেকের খুব ভালো হোক, পরিবারের সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, আর সকলের মঙ্গল কামনা করেই আমাদের যেন প্রত্যেক দিনটা শুরু হয়। আমরা একে অপরের ভালো চাইবো, তবেই তো ভালো পাবো, তাই না? গতকাল আটা ব্রেড বানাবার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি জানি না এর থেকে ভালো আগে আর কোনো দিন আমি আটা ব্রেড বানিয়েছি কি না, কারণ আমি কোনো দিন ভাবতেই পারিনি যে পাউরুটি আটার এত ভালো হতে পারে। নিজে হেলথ কনসিয়াস থাকার কারণে বহুবার আটা ব্রেড ট্রাই করেছিলাম, কিন্তু কোনো দিন পারফেক্ট আমি পারিনি। আমি জানতাম হয়তো আটার ব্রেড হয়ই না ভালো মতন, হয়তো ওরকমই শক্ত শক্ত হয় আর ইস্টের একটা গন্ধ থাকবেই, কিন্তু যে হয় পারফেক্টলি হয়, কারণ বাইরেও তো জানোই আটা পুরো ইউজ করে না, মানে ফিফটি ফিফটি ময়দা কিন্তু থাকেই। তো সেই জন্য আমি ভাবতে পারিনি এত ভালো হবে। যদি গতকালের রেসিপি না দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করো। উইদাউট মাইক্রোওভেন কিন্তু খুব ভালো ব্রেড তৈরি হয়, তবে ইস্ট ছাড়া ব্রেড হয় না ভালো মতন। তো যাই হোক, এখানে সকালবেলা আয়ুষ্মানের টিফিনে আজকে করে দেবো গার্লিক চিজ গার্লিক ব্রেড আর কি, যেটা সেটা। তো এখানে বাটার নিয়ে নিয়েছিলাম, ডাইরেক্ট বাটারটাকে গরম না করে চাটুর ওপর দিয়ে দিয়েছি। তার আগে ওই পাউরুটিটা সেঁকে নিয়েছিলাম, তো চাটুটা গরম ছিল, তার মধ্যে অল্প করে রসুন কুচি দিয়ে ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি। এখন এই যে পাউরুটি সেঁকে নিয়েছি, ঘরে বানানো ব্রেড তো না সেঁকলেও চলে, তবে যাদের একটু অম্বল থাকে, মানে অম্বলের ধাঁচ আছে, পাউরুটি সবসময় একটু সেঁকে খাওয়াই ভালো। এখন আবার অনেকে বলে বেক করা জিনিস আবার কাঁচা কী করে হতে পারে? কাঁচা তো ব্যাপারটা থাকে না, মানে জিনিসটা হচ্ছে কি, যখন আমরা বেক করি তারপরেও এটা একটা সেঁকতে লাগে, এটা আর কি মানুষের মনের ব্যাপারও হতে পারে, আবার নাও হতে পারে। তো যাদের অম্বলের ধাঁচ মনে হবে তারা একটু সেঁকে নেবে। আমি যদিও চেষ্টা করি সবসময় ঘরোয়া খাবার দাবার নিজেরাও খেতে, আর ছেলেটাকে তো অবশ্যই দিতে। তো বেকিংয়ে এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করেছি যে আমার প্রফেশনে রাখবার জন্য। এখন শুধুমাত্র নিজের ঘরের জন্য, বন্ধুবান্ধবদের জন্য বানিয়ে নিজের হাতটাকে আমি পাকা করতে চাই, আর পুরোটাই শিখতে চাই নিজে থেকে। কোর্স আমি করেছি, কিন্তু একদিনের কোর্সে সত্যি বলতে কিছু হয় না। তুমি বেসিক একটা ধারণা তোমার হতে পারে, বাকিটা কিন্তু তোমায় করতে করতেই হবে। এখন বাইরে গিয়ে তো কোনো কোম্পানিতে কাজ করে নিজের হাত পাকা করা পসিবল নয়, সেটা নিজের ঘর থেকে করাটাই আমার মনে হয়েছে যে বেটার। তো আমি এখন আপাতত নিজের মানুষদের জন্য, নিজের বন্ধুবান্ধবদের জন্য বানাবো, তাদেরকে খাওয়াবো।
জানি খারাপ হোক মন্দ হোক, তারা ঠিক আমার ভালো জিনিসটাই ধরবে এবং ধরিয়েও দেবে যে এখানে এখানে ঠিক করানো দরকার। তো দেখো সেকা পাউরুটিটার মধ্যে আমি এখানে না বাটারটাকে ভালো করে ওই মানে গার্লিক বাটারটাকে দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা স্লাইস চিজ। তোমাদের কাছে যদি মজারেলা চিজ থাকে, প্রসেস চিজ থাকে, যেটা থাকবে সেটাই দিতে পারো। তো আমি ওই স্লাইস চিজটাকে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। কোনো দিন আয়ুষ্মানকে না গোটা চিজ আমি আজ পর্যন্ত দিইনি। হুম, এরপরে ওই পিৎজা সিজনিং থাকে, আমি তো কিনে রাখি, কারণ আমরা বাইরের পিৎজা খুব একটা খাই না। ওই যে ডমিনোজের সাথেও দেয় দেখবে, খুব রেয়ার খাই। বা আমার হয়তো আমি বাপের বাড়ি যখন যেতাম, আমার দিদির ছেলে বা ওরা যখন অর্ডার করতো, ওখানে অনেকগুলো থাকতো, তো ওখান থেকে আমি নিয়ে আসতাম। বাইরের কেনা পিৎজা কখনো আমরা খাই না সে অর্থে, খুব রেয়ার, খুবই রেয়ার খেয়েছি। আমি যতবারই করেছি আয়ুষ্মানকে ঘরেই বানিয়ে দিয়েছি। তো ওই সিজনিং আমি ওই জন্য কী করি, বাইরে থেকে বড় বড় স্যাশে বা প্যাকেট কিনে রাখি, ঘরে যখন করি তখন ওকে এই সিজনিংগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিই। আর চিজটাকে আমি মানে এই এটা মেল্ট হতে তো একটু টাইম নেয়, তাই আমি দু তিন মানে দেড় দু তিন মিনিট না সরি এক দেড় মিনিটের জন্য মাইক্রোওভেনে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তোমরা কী করবে, চাটুটা হালকা করে গরম করে দিয়ে পাউরুটিগুলোকে আবার বসিয়ে একটু ঢেকে দেবে। একটু খেয়াল রাখবে যাতে পুড়ে না যায় নিচটা। চাটুতেই করি কিন্তু তখন না নিচটা একটু পুড়ে যায়, তো সেই জন্য আমি মাইক্রোওভেনে একবার ঘুরিয়ে নিলে চিজটা খুব ভালো মতন মেল্ট হয়ে গেল। এখন এটাকে আমি চামচ দিয়ে দিয়ে স্প্রেড করে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এখন চিজ স্প্রেড কিনতে পাওয়া যায়, সেটাও ইউজ করতে পারো। বেকিং আমার একটা শখ হয়ে উঠেছে বলতে পারো, যে আমি বেকিংটাকে খুব ভালোভাবে, এখনও প্রচুর প্রচুর কাঁচা হাত আমার, কিন্তু তবুও আমি একদম শিখতে চাই ভালো মতন। শুধু বেকিং নয়, তার সঙ্গে আনুষঙ্গিক বেশ কিছু জিনিস আনতে চাই, তবে সেটা একদম যেন হেলদি হয়। মানুষ বাইরের জিনিস তো খেতে ভয়ই পায় এখন, তাই না? কিন্তু আমি চেষ্টা করব যে যেটা করব যেন অল্প করি, সামান্য হোক, কিন্তু যেন সেটা ফ্রেশ হয়। দেখা যাক কতদূর কী করতে পারি। এগুলো সবই আমার এখন মানে কল্পনাতে বা মনের ভেতর আমি স্বপ্ন বুনছি, দেখা যাক। সেই হেতুই কিন্তু আমার এই দ্বিতীয় কিচেনটা বড় করে বানানো। তোমাদের সাথে তো শেয়ার করবই। পথ এখনও অনেক দূর, অনেক কিছু বাকি, তবুও এগুলো ম্যানিফেস্ট করে রাখি তোমাদের সাথে, যদি ভবিষ্যতে, যদি কেন করবই আমি জানি। তো সময় লাগবে, ছেলেকে মানুষ করতে হচ্ছে, তার পেছনে সময় আছে, তারপরে সব কিছু। তো এই যে এখন টিফিন বক্স নিয়ে নিয়েছি, সকাল সকাল ছিল আয়ুষ্মানকে ওটাই টিফিনে দিয়ে প্যাক করে কিন্তু আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো। শীতকাল তো কখন যে হুশ করে সময়টা বেরিয়ে যায় বুঝতে পারি না। তারপরে ঘরের কাজ একা হাতে সব সামলে, রান্না বান্না, তার উপরে ভিডিও, তোমাদের কি বলবো, আজকে ঘর ঝাড় দেওয়া মোছা দুটোই আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। আগে আয়ুষ্মানের স্কুলের ব্যাপ, যখন প্রথম আমার ভিডিও ভাইরাল হয়, আমি তোমাদের বলছি, আমাকে অনেকেই বলো তো পায়েল প্রথম দিকের যে ভিডিওতে তুমি অনেক কিছু শেয়ার করতে, সেগুলো তুমি ভিডিওতে একসঙ্গে দেখাও না। এবার সেই সময়টা তোমাদের দেখতে হবে, সেই সময়টা ছিল লকডাউন পিরিয়ড ম্যাক্সিমামটা।
আয়ুষ্মান তখন অনেক ছোট, পড়াশোনার চাপ ছিল না, স্কুল ছিল না, আশিসের কাজের এত প্রেশার ছিল না, আমি সমস্ত কাজ নির্দ্বিধায় করতে পারতাম, এত পড়াশোনার দিকে প্রজেক্টের দিকে দেখতে হতো না। এখন সব সামলে ঘরের রান্না বান্না সব কিছু দেখে না সত্যি বলতে মানে সব তুলে ধরাটা পসিবল হয় না, হলেও এডিট করতে পারি না। তো সেই জন্য আজকে যখন আমি মানে দুটো ঘর বারান্দা সব মুছতে আমার খুব হার্ডলি লাগে হচ্ছে, খুব বেশি বলছি, যদি খুব সময় নিয়ে মুছি দশ মিনিট লাগে, সেখানে আজকে ক্যামেরা নিয়ে আমার লেগেছিল আঠাশ মিনিট, মানে বুঝতে পারছো কতটা আঠেরো মিনিট আমার সময় বেশি লেগেছে। তো সেই সময়টা না অনেক কিছু কাজ করে নেওয়া যেত, কিন্তু অবশ্যই এটা আমার প্রফেশন, আর নিজের ঘরের কাজকে যখন আমি প্রফেশন করতে পেরেছি, এর থেকে বড় সুবিধা বোধহয় আমাদের মতন সংসারী মেয়েদের কিছুই হয় না, তাই না? আমরা মেয়েরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই নিজের যতই স্বল্প হোক নিজের উপার্জন কিন্তু আমরা করতে চাই। তাই জন্যই ছোটো থেকে আমরা পড়াশোনা করি মন দিয়ে, যে বড় হয়ে আমরা রোজগার করব। আর আমিও ভিডিওতে সবসময় চেষ্টা করি তোমাদের এমন কিছু দেখানো যেগুলো নিয়ে তোমাদের প্রশ্ন থাকে, তোমরা আরও উৎসাহিত হতে পারো আমার কাজ দেখে, কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনেরই কমেন্ট পাই। আর আয়ুষ্মানের বইয়ের তাকটা দেখো খুব অগোছালো হয়ে গেছে। এই যে প্রজেক্ট মানে প্রজেক্টের কাজ চলছে না, পড়াশোনা একরকম, আর প্রজেক্ট যখন চলে তখন যে কী অবস্থা হয় ঘরদোরের, চারিদিকে ছোটোখাটো কাগজ তো পড়েই থাকে, দিনে বোধহয় মানে চার পাঁচবার ঝাঁট দিতে হয় ঘর, কারণ ঘরের মধ্যে দেখবে ছোট ঘর তো আরও বেশি চোখে পড়ে নোংরা আবর্জনা। তো ছোটো ছোটো নোংরা কাগজ পড়ে থাকলে আমি আবার সেগুলো দেখতে পাই না, ঝটাপট ঝাড় দিয়ে সব পরিষ্কার করে তখনই তুলে দিই। তো হয়ে গেছে এখন। এখন না সকাল সকাল উঠে ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করতে পারিনি, ওই যে বললাম না প্রজেক্ট চলছে, তো সেই সমস্ত গিয়ে কি লিখবে সেগুলোকে বারে বারে মানে রিভিশন দেওয়াতে হয়, জানো না, খুব লেগে আছে ওর পেছনে। কারণ এখন সত্যি বলতে ও তো বাড়ন্ত বাচ্চা, ওকে যদি এই সময় না আমি প্রপার ঠিক করে গাইড করতে পারি, এর পরে গিয়ে খুব সমস্যা হবে। আমি ওই জন্য সবসময় যেই যেই জায়গাগুলোর ঘাটতি আছে সেইগুলোতে মন দিয়ে ওকে করানোর চেষ্টা করি। আর সত্যি বলতে ওর বাবাও এটা বলে যে তুমি যাই করো না কেন যেন ছেলের পড়াশোনার দিকটা ঠিক থাকে। আর সত্যি বলতে আমি যে মানে একটা সময় ডিসিশন নিয়েইছিলাম যে বাইরে বেরোবো না বা চাকরি বাকরি করবো না, ছেলের দিকেই বেশি করে ধ্যানটা দেবো। হ্যাঁ, কারণ হচ্ছে এটা ওর বাবার ছিল যে তুমি ঘর সংসারটা দেখো, আমি বাইরেটা দেখবো, দুজনের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো সেই কারণেই বলতে পারো যে সব কিছুর আগে আমি এই জিনিসটাই রাখি যে ছেলেটাকে ঠিক করে আমি যেন মানুষ করতে পারি। তারপরে আমার ভিডিও অবশ্যই তো আছেই, নিজের প্রফেশন। এখন ছেলে বড় হচ্ছে আস্তে আস্তে, ইউটিউবে কতদিন থাকতে পারবো বা করতে পারবো তো জানি না, কারণ এটা তো একটা কোনো স্থির বা মানে থিতু জায়গা নয়, তাই না? ট্রেন্ডের সাথে নিজেকে গা ভাসানো আমাদের পক্ষে সম্ভব নয়। তো সেই জন্য নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট আমি সব সময় করবার চেষ্টা করেছি। আমি তোমাদের বলেছি আমি বিয়ের পরে ডে ওয়ান থেকে, ডে ওয়ান বলতে আমি গ্র্যাজুয়েশন করা কমপ্লিট করার আগে থেকেই আমি টিউশন করা শুরু করি। নিজের রোজগারটা আমি নিজে সবসময় রেখেছি আর কি, সে যত স্বল্পই হোক, হয়তো সেটাতে চিড়েও ভেজে না, কিন্তু তারপরেও নিজে আমি কিছু একটা করার চেষ্টা করি আর সেটাকেই এগিয়ে নিয়ে যেতে চাইছি। দেখা যাক কতদূর কি সফল হতে পারি, যদি ঈশ্বরের আশীর্বাদ থাকে, যদি আমার কর্ম ভালো থাকে, আমি ঠিক করতে পারবো। তো দেখো শীতকালে না কি পরিমাণে যে নোংরা হয়, আর শীতকালে তো ধুলো ময়লা এমনিই বেশি, তার উপর বাড়িতে কাজ হচ্ছে, তাহলে তো বুঝতেই পারছো যে আমার ঘরের দোরের কী অবস্থা। এই প্রত্যেকটা আসবাবপত্রের ওপর মুছে কাপড় বুলিয়ে দিয়ে গেলাম, আবার সঙ্গে সঙ্গে সেই জায়গাটা এক পুরো সাদা ধুলো। তো হয়ে গেল। এদিকে ওই ঘরটা আগে মুছে, ওই দিকের বারান্দা কিন্তু আমি আগে মুছে দিয়েছি, সেটা দেখালাম না। আর অনেক দিন আগে আমি কমেন্ট পেয়েছিলাম টেবিলের নিচের দিকটা কোনাগুলো কালো হয়ে গেছে। এটা কালো না গো, এটা কি বলো তো, এই টাইলসটা তো অনেক আগে, মানে আমরা এই ঘরে আসার অনেক আগে থেকে এই টাইলসটা রয়েছে। এবারে যিনি এই টাইলসটা বসিয়েছিলেন তিনি আর কি পোক্ত মানে কাজ জানতেন না। বাইরে যে এই যে কোনাগুলোতে ভালো করে জয়েন্টগুলো কভার করতে হয় সেই জিনিসগুলো উনি জানেন না। আমার ঘরের এরকম বহু জায়গা আছে, এই মানে এই জায়গাটা ব্ল্যাঙ্ক আর কি পুরো। তো যখন আমি এ ঘরে এসেছিলাম আর টাইলস তো বদলাইনি, আর এক্সট্রা কোনো খরচা করিনি। তো এই হচ্ছে হয়ে গেল। এখন এই ক্যাবিনেটের ভেতরে যতটুকু আর কি ফাঁকা ফাঁকা থাকে সেই জায়গাগুলো আমি প্রত্যেক দিন কিন্তু মুছে দিই, তাহলে খুব একটা নোংরা হয় না ক্যাবিনেটের ভেতরগুলো, কারণ হাওয়াতে ওই ছোট ছোট সমস্ত কুটো কাটা ক্যাবিনেটের ভেতর দিকে কিন্তু চলেই যায়। তো বারান্দা ওদিকের এই দিকেও যে একটা বারান্দা আছে সেটাও মুছে ফেলেছি, রান্নাঘরটুকু বাকি ছিল, এটা মুছে চলে যাব আমার বাইরের যে অংশটা আছে দালানটা সেখানে।
কোর্ট কাছারি করে এই জায়গা কতটা জায়গা, কতটা জায়গা বলো তো?
মা দেখছে এখন। ওই জায়গাটা ওদের ঘর ছিল।
হ্যাঁ, ওই জায়গাটা আমারই তো কত বড় হতো বলো তো?
আ মুখ চোখের কি অবস্থা আমার।
হ্যাঁ, কত বড় জায়গা হতো।
হুম,
ওই
আরো একটা বাড়ি হয়ে যেত।
বাড়ি মানে পাট পাট করে দুটো ফ্ল্যাট হয়ে যেত,
হুম
হতো এই পাশে একটা হয়ে যেত।
হুম।
তাহলে।
ওই যে ওটা ওটা এই জায়গা বাদ দিয়েছে।
যা হয় ভালোর জন্যই হয়,
হ্যাঁ,
মনে করবে যা হয় ভালোর জন্যই হয়।
আর কোনো ঝামেলা তো রইলো না, মিটিয়ে দিলাম।
হ্যাঁ, ঘরের সব কাজকর্ম সেরে জামা কাপড় ধুয়েছি, দেখাই তোমাদের আগে। দেখো, এই দেখো চাদর, দুখানা চাদর ধোয়া হয়েছে, আর ওই যে এখানে এতগুলো জামা কাপড়, আর এখানে রান্নাও হয়ে গেছে। ঝটপট রান্না সেরেছি তোমাদের দেখাবো বলে, মানে রান্না দেখাতে পারিনি কি হয়েছে দেখাবো সেই জন্য খাওয়ার আগে বললাম একটু ওয়েট করে যাও। এখানে ফুলকপি, তারপরে ছোট ছোট মূলো হয় না, ওই মূলো শাকের নিচের দিকে থাকে ছোট ছোট মূলো, ওই দিয়ে ডাল করেছি মটরশুঁটি দিয়ে। এই দেখো, এই যে মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে ছোট ছোট মূলো দিয়ে ডাল করেছি ঘন ঘন করে, রসুন ফোড়ন দিয়ে। এখানে হচ্ছে ডিমের ঝোল, আলু দিয়ে আর ডিম যেরকম হয় ডিমের কষা বলতে পারো বা ঝোলও বলতে পারো, খুব বেশি ঝোল রাখিনি। এটা গতকালের একটু ভাত আছে, মাইক্রোওভেনে গরম করব। আর এটা হচ্ছে বেগুন ভাজা, ডাল দিয়ে খাবো বলে। আর এখানে করেছি হচ্ছে মেথি শাক আলু আর বড়ি দিয়ে, কারণ বেগুনটা তখন ছিল না, আয়ুষ্মানকে আনার সময় আশিস নিয়ে এসছে বেগুন, তখন ছিল না, তো ওই জন্য বেগুনটা ভেজে নিয়েছি। আর এই খাওয়া হয়ে গেছে, আর উঠেও গেছে সবাই। পুরো আজকে সমস্ত, অন্যদিন একটু ভাত থেকে যায়, আজকে ভাতও পুরো আমি একদম মাপে বসিয়েছিলাম, যা লাগে তার থেকে একটু কম বসিয়েছিলাম, তো হয়ে গেছে পুরোপুরি। ডিমের ঝোল টোল আজকে কিচ্ছু বাঁচেনি, এত ভালো হয়েছে সব কিছু, আর পুরো পরিমাণ অনুযায়ী হয়েছে। অন্য অন্য দিন হয়তো ডিমের ঝোল একটু ফেলা গেল, আমার ফেলতে না ভীষণ খারাপ লাগে, সেটা যাই হোক, ধর শুধুমাত্র ডিমের ঝোল তো খাওয়া যায় না, আর আমার না ওরকম ভালো লাগে না ঝোলটাকে পরে একটা তরকারির সাথে মিশিয়ে দিলাম। অনেকে এটা করে, আমার চেনাশোনা আমি দেখেছি, আমার ঠিক ওই জিনিসটা ভালো লাগে না, মানে স্বাদটা পাই না একটা কেমন, আবার ফেলতেও তো গায়ে লাগে না, ন্যাচারালি সবাই ওটাকে রিইউজ করবার চেষ্টা করে, আমি ফেলেই দিই। আজকে ডালও একদম ঠিকঠাক, অতটা ডাল করেছি কিন্তু সবাই একটু ঘন ঘন করে করেছি। মূলো দিয়ে ডালটা কেমন হয়েছিল গো? ডালটা খুব ভালো হয়েছে। আর মূলো দিলে না এই শীতের সবজি তুমি যাই দেবে তাতেই স্বাদ হয়ে যাবে। তো এখন একটু শোবো, একটু রেস্ট নেব, শরীরটা মানে একটু রেস্ট না দিলে ভাল লাগছে না। মাঝখানে একদম ঠিকঠাক ছিলাম, এই দু একদিন আর এক দুদিন আমি বুধবার দিন মোটামুটি মাথা ঘষে ফেলবো, বুধবার দিন থেকেই ঠাকুর দিতে শুরু করে দেবো, তো ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। তারপর থেকে যোগা করব, ইচ্ছা আছে যোগা করবো, আর না হলে হাঁটতে যাব প্রত্যেক দিন একটা না একটা, মানে যদি যেদিন হাঁটতে যেতে পারবো না সকালবেলা সেদিন যোগা করবো। ম্যাক্সিমাম দিনে হয়তো যোগাটাই করতে হবে, কারণ সকালবেলা হাঁটতে যাওয়াটা পসিবল নাও হতে পারে রোজ দিন। তো এই হচ্ছে ব্যাপার, ঠিকঠাক হয়ে যায় তারপরে, কারণ না হলে না শরীরটা, কাজ তো দেখো সংসারে থাকেই, হাঁপিয়ে যাই আজকাল না, একটু কাজ করবার পরেই হাঁপিয়ে যাই, সেটা করলে চলবে না, কারণ এখন অনেক কাজ আমার। এক আগে তো শুধু এইগুলো মোছামুছি ক্লিনিং ছিল, এখন তো তিনতলাটাও আমাকে পরিষ্কার রাখতে হবে, ছাদ টাদ আমি যখন ইউজ করব আমাকে তো ক্লিন রাখতেই হবে না, তো সেই হচ্ছে ব্যাপার।
চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যাচ্ছি ছাদে, সমস্ত কাজকর্ম প্রায় অন্ধকার অন্ধকার হতে চলে এলো, এখন যাচ্ছি। আর আমার বরকে বললাম চলো আগে ওপরটা দেখে আসো, ও যাচ্ছে ওর সাইডে, মানে ওর কাজের সাইডে দেখতে। বললাম আগে আমার সাইডটা দেখে নি চলো। এই আস্তে হোঁচট খেয়ে যাচ্ছিল এক্ষুনি। বেশ ঠান্ডাটা কম আছে, বেশ কম। আজকে পুরো ওপর অব্দি শেড হয়ে গেছে। এই দেখো আমাদের যে বাথরুম হয়েছে, বাথরুমটা তো ঢালাই হয়েছে, ওই জায়গাটা গ্যাপ ছিল, ওই জায়গাটা পুরো শেড হয়ে গেছে। হুম,
এটা দরজা রেখেছে, যখন উঠবে খুলে যাবে।
এখানটা কিন্তু দরজা রেখেছে। উঠো না আর, মাথায় লাগবে টাকবে। থাক থাক, সেট করে দিয়েছে, এখন ছেড়ে দাও। আরে ছেড়ে দাও, ওই যে ওই যে, হ্যাঁ। ও হেভি বুদ্ধির কাজ করেছে এটা।
কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়বে না,
হুম, আর পরে তো ইয়েও করতে হবে না, ট্যাঙ্কিও তো তুলতে হবে।
উঠতে ফুটতে লাগবে,
হুম, পুরো এটাকে দরজা সিস্টেম কেন করা হলো? যাতে ওপরটা উঠা যায়।
উঠে ট্যাঙ্কটা পরিষ্কার করা যাবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাহলে তো অনেকটা ঘুরে আসতে হবে না।
হুম, ট্যাঙ্ক এখনো ওঠেনি কিন্তু আমাদের, ট্যাঙ্ক উঠে যাবে বোধহয় কাল পরশু। উঠে ওদিকে ওটা প্লাম্বারের কাজ, আমাদের পুরো শেডের কাজ, পুরো ছাদ জুড়ে আমাদের শেড হয়ে গেছে। আগে এই দিকটা ওপেন ছিল, যেখানে জামা কাপড় আমি মেলতাম।
ওই এসিটাও বাইরে চলে যাবে।
এসিটাকে বাইরে করে দেওয়া হবে, মায়ের এসি। এটা এসি নয়, এটাকে কি বলে জানো,
এসি আউটডোর ইউনিট,
মানে আউটডোর ইউনিটটা। হ্যাঁ, আর এই যে আমাদের ইয়ে দরজা, যে মিডল দরজাটা আছে তার ফ্রেমটা এসছে, এখানে বসানো হবে এই মিডল দরজার ফ্রেম।
এসি নাকি ডিসি?
এবার চলো তোমাদেরকে আমি বলি, আর এখন টাইলসের লোক আসছে, বুঝলে, টাইলসের কি কি হবে না হবে সেগুলো দেখানো হবে। এই হচ্ছে আমার রান্নাঘর। হুম, প্রত্যেকটা মেয়ের মনে হয় স্বপ্ন থাকে একটা বড় সড়ো রান্নাঘর, বিশেষ করে আমার তো বরাবর ছিল। তোমরা আমার বারান্দার রান্নাঘর দেখতে, আমি কি সুন্দর করে রাখতাম, কতটা যত্নে আমি ওই বারান্দার রান্নাঘরটা তৈরি করেছিলাম। তারপরে এই ঘরে যখন রান্নাঘর হলো, এটাও আমার খুব সুন্দর, খুব লক্ষ্মী রান্নাঘর আমার ওটাও। প্রত্যেকটা রান্নাঘরেই আমার, মানে আমাদের প্রত্যেকের রান্নাঘরই লক্ষ্মী, মা লক্ষ্মীর বাস। তো এই যে করছি আমি, এই যেখান থেকে দেখছো তো পুট্টি দেওয়া হয়নি, এইখান থেকে থাকবে হচ্ছে কাউন্টার টপ থাকছে, এইখান থেকে শুরু করে এই অবধি এসে এই এই অবধি থাকছে কাউন্টার টপ একদিকে। আবার আমি এইখান থেকে যে পুট্টি ছাড়া যে অংশটা দেখছো এইখানে একটা কাউন্টার টপ হচ্ছে। টোটাল দুটো কাউন্টার টপ করছি। তার কারণ এই দিকটা রাখছি আমি বেকিং পারপাসে, কারণ বেকিং নিয়ে তোমরা জানো আমার একটা কিছু একটা ফিউচার, শুধু বেকিং নয় আরও রিলেটেড কিছু ভিডিওস আমি তোমাদের সাথে পরে এই কিচেনে এসে শেয়ার করব যে মানে আমি কি বিজনেসটা শুরু করতে চাই। সত্যি বলতে বিজনেসের জন্যই আমার একটা বড় সড়ো কিচেনের প্রয়োজন। আমি এখনও বলছি না, আমার কাছে খুব ব্যাপারটা ক্লিয়ার নয় যে আমি কি অ্যাকচুয়ালি করব, তবে করব আমি কিচেন থেকেই, যেটা আমি বাড়িতে থেকে নিজের সময়ও কাটানোর একটা হচ্ছে, আমাদের সন্তান একটা সময় বড় হয়ে যাবে, তো নিজেদের জীবন এখন থেকে যদি না ব্যস্ত রাখি একটা সময়ের পরে গিয়ে আমাদের একাকিত্বে ভুগতে হবে। প্লাস নিজের ঘর সংসার আছে, স্বামী সবই আছে, সব দেখাশোনার পরেও আমাদের সবার প্রতি সব দায়িত্ব কমপ্লিট করবার পর লাস্ট যখন দেখা যায় যে সন্তান বড় হয়ে যাচ্ছে, তার একটা আলাদা জীবন তৈরি হচ্ছে, সেখানে গিয়ে মা কোথাও একটা একা হয়ে যায়। তো সেই জিনিসটা যাতে না হয় আমি সেটাই আর কি ইয়ে করছি। তো এখন এই যে টাইলসের জন্য টাইলস দেখতে এসেছে টাইলসের লোক।
বানানো খারাপ হবে।
ওই তো অনেকটা ভালো।
টাইলসটা কবে কিনতে যাবো আমরা?
যাবো এর মধ্যে, দাঁড়াও।
ওই মায়ের ঘরের মতনই নেবো। হ্যাঁ
না না, অন্য অনেক ডিজাইন আছে। এটা ওই ইয়ে ওই ব্রাউন টাইপের নিয়ে নেবো নাকি?
কিরম? না ব্রাউন কালো লাগবে, সাদাই নিতে হবে। ব্রাউন কেউ টাইলস নেয় নাকি? কি লোক রে বাবা এ। কি বলছি বলো তো, এই যে এমনি ক্যাবিনেট তো হচ্ছেই, এই যে কর্নার যেগুলো থাকবে ধরো ক্যাবিনেটের নিচ দিয়ে এরকম পাথরের ওই যে দেখছিলে না কাটিং করে ঢুকিয়ে দিচ্ছিল, ওগুলোতে কি হয় ধরো তেলের বোতল টোতলগুলো রাখা যায়, দেখতে সুন্দর লাগে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার।
পাথর, তার জন্য তো তার জন্য তো পাথর আনতে হবে।
পাথর আছে তো ওটা?
ওটা কোথায় বসাবো ওয়াশিং মেশিন বলো? নাহলে ওই ওয়ালেই বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হুম বসিয়ে দাও।
ওখানে বেসিনের লাইন, ওখানে ওয়াশিং মেশিন থাকবে।
হুম
হ্যাঁ, ওটাই বেটার হবে।
হুম ফ্রি থাকবে, হ্যাঁ হুম
এদিকটা ফ্রিজ জায়গাটা থাকবে, হ্যাঁ, অবস্ট্রাকশন হয়ে যাবে। এই এতটা আসছে তো, আর এতটা ওয়াশিং মেশিন।
হ্যাঁ ওয়াশিং মেশিনটা থাকে। এইখানটা এইখানটা থাকবে সোফা, সোফাটা সোফা কাম বেড।
দরজাটা দাঁড়িয়ে দরজাটা
আমার খুব শখ ছিল যে আমার ঘরে একটা দেওয়াল জোড়া ইয়ে হবে, জানলা হবে, কিন্তু এখানে তো গ্রিল দেওয়া হবে না, আমার গ্রিল দেওয়া শখ ছিল না। আমার বর বলে গ্রিল না দিলে তোমার সেফটি থাকবে নাকি? এটা ঠিক কথা, আমরা তো বাড়ি না, আমাদের তো আর হোটেল না।
এই
এখান থেকে জাম্প দিয়ে ওই দিকে চলে যাওয়া যাবে।
আমার বর বেরোবে কাজে। এখন যদি শুই না ঘুম এসে যাবে আর শরীরটা ম্যাজম্যাজানি করবে।
পরিবারের সকলের স্বপ্ন সফল করবার পেছনে মা বা গৃহিণীর অনেক দায়িত্ব তো থাকে, সেগুলো পালনও করেছি। এবার না হয় নিজেরও স্বপ্ন যেটা আছে একটু ধীরে সুস্থে এগোই, পাশে তোমরা অবশ্যই থেকো। আর সব থেকে অবদান এই যে পেছনে যে মানুষটা আসছে তার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।